আমরা এই যে কফি খাই সাধারণত, এই যে কফির ভিতরে কয়টা বিজনেস জড়িত আপনি জানেন? আপনি ভয় পাচ্ছেন, আপনি মানে কি বলে এটাকে শঙ্কিত যে আপনি বিজনেস করে সফল হতে পারবেন কিনা। বিজনেস করে মানুষের শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে, আপনার চোখের সামনে ইন্ডাস্ট্রিয়াল হচ্ছে, বড় বড় শিল্পপতি হচ্ছে, তার মধ্যে আপনি ভয় পাচ্ছেন, বিজনেস খুঁজে পাচ্ছেন না। বিজনেস আপনার সামনে, আপনি খুঁজে দেখেন, আপনি একটু অ্যানালাইজ করেন, একটু মানে গভীরভাবে চিন্তা করেন, আপনি অনেক বিজনেস পাবেন। এই যে দেখেন একটা কফি আমরা যে খাই, কফি মেশিন, এই যে মেশিনে দিয়ে চাপ দিয়ে কফি খাই, এই কফি খাওয়ার পরে এই কাপটা ফেলে দেই। এরকম একটা কফি কাপের সাথে কটা বিজনেস জড়িত আপনি জানেন? আপনি চাইলে এই যে কফি কাপ, এই কফি কাপটা উৎপাদন করতে পারেন। আমি সব দেখাবো আপনাকে। আমাদের এখানে মেশিন আছে, আমরা মেশিন তৈরি করি, সেকেন্ড হ্যান্ড মেশিন, নতুন মেশিন আমরা বিক্রি করি। আমাদের থেকে মেশিন করে করে আপনি এই কফি কাপের ব্যবসা করতে পারবেন। আমি দেখাই দিচ্ছি পর্যায়ক্রমে। এই কফির মেশিন কেন ইনপুট করবেন? আপনি নিজের দেশে উদ্যোক্তা হয়ে তৈরি করেন না, তৈরির মতো আপনার ক্যাপাসিটি যেসব প্রতিষ্ঠানে আছে মনে করেন, তারাই তো করতে পারেন এগুলো বাংলাদেশের অভ্যন্তরে। একদম নর্মাল টেকনোলজি, এগুলো কিচ্ছু না। এগুলোর ভিতরে কি আছে? একটা মেশিন কফি করেন, একটা মেশিন কফি করে বাংলাদেশের অভ্যন্তরে মেশিনগুলো তৈরি করেন না, এটা আরেকটা বিজনেস। এই যে কফি কাপে কফির যে আপনার ম্যাটেরিয়াল, এই যে কফি তৈরি করার যে কাঁচামাল, এই যে আপনার, এটা কিন্তু বাংলাদেশে তৈরি হয়। বাংলাদেশের চা বাগান আছে, চা বাগান থেকে চা, যেগুলো হচ্ছে রং চা, যেগুলো আমরা টি বলি, এগুলো আপনার এই যে মেশিনে রং চা এবং কফি দুটোটা হয়। এরকম আপনার চা বাগান আছে আমাদের দেশে, আমাদের দেশের অভ্যন্তরেই আপনি এরকম এই কেমিক্যাল কি বলে এই ম্যাটেরিয়াল যেটা তৈরি করতে পারেন, তৈরি করার মাধ্যমে প্যাকেজিং এটা করতে পারেন। এই প্যাকেজিংয়ের ব্যবসা, এই ভালো ব্যবসা, প্যাকেজিংয়ের ব্যবসা এটার সাথে জড়িত। সাথে সাথে দর্শক আমরা দেখাবো এখন হচ্ছে আপনাকে যেটা হলো এই যে কফি কাপের যেই মেশিন, কাপ তৈরি করার, যেগুলো দ্বারা এই কফিগুলো তৈরি হয়, এই কফির কাপগুলা, সরি এই কফির কাপগুলো তৈরি করার মাধ্যমে এই মেশিন দিয়ে মার্কেটে সেল করে লাভজনক ব্যবসা করতে পারেন। এখন কিন্তু আর ওই যে ওই আপনার কি বলে এটাকে হতদরিদ্র দেশ আমাদের যেটা আমরা মনে করি ওইটা নাই। এখন দেশ কিন্তু শিল্প উন্নত হচ্ছে, অর্থনৈতিক সমৃদ্ধশালী হচ্ছে। এরকম এই কফি কাপ, এই যে পেপার কাপ, পরিবেশ বান্ধব, ফুড গ্রেডিং, স্বাস্থ্যসম্মত, এই কাপগুলো আপনি এই তৈরি করার মাধ্যমেও আপনি ব্যবসা করতে পারেন। এই জন্য দর্শক আমরা ব্যবসা না খুঁজে আমরা এটা অ্যানালাইজ করি না, আমাদের আশেপাশেই আমরা চিন্তা করলে দেখবো যে অনেক ব্যবসা আমাদের সামনে আছে। আমাদের এই ঘরের ভিতরে আমরা যেসব পণ্য ইউজ করি, চায়না পণ্য, অনেক পণ্য, এই যে যেমন আপনার একটা ধরেন টুথপেস্টের থেকে একটা সাবান থেকে শুরু করে কাপড় চোপড় এবং যাবতীয় বিভিন্ন রকমের আপনার এই প্রসাধনী অথবা বিভিন্ন ধরনের বাসন কোসন সহ একটা ঘরে অনেক কিছু লাগে। এই যে ঘরের পণ্যগুলো ইউজ করতেছি, এগুলো তো কেউ না কেউ তৈরি করতেছে রে ভাই, আপনি করেন না, আপনি নিজে শুরু করেন একটা পণ্য নিয়ে অ্যানালাইজ করার মাধ্যমে যেই পণ্যটা তৈরি করতেছে দেখি না এটা তৈরি করার মাধ্যমে আমি ব্যবসা করতে পারি কিনা। এরকম অনেক ব্যবসা আছে, ওয়ান টাইমের কাপ, ওয়ান টাইমের প্লেট, শত ব্যবসা আছে। কেক কাপের মেশিন, যেটা দ্বারা এই যে কেক কাপ তৈরি হয়, এই যে কত সুন্দর মোল্ড দেখেন, এগুলো দ্বারা কেকের নিচে যে কাপটা থাকে এটা তৈরি হয় এরকম হ্যান্ড মেশিন দিয়ে। যেহেতু কথা বলতে আসি, বলার প্রসঙ্গ তো আরো বলি, যেমন এই জুতাগুলো তৈরি করা, এগুলো যে এরকম মেশিনে তৈরি করা, মেলামাইনের যে প্লেট বাসন কোসন এগুলো তৈরি করা সহ এরকম ক্যাঙ্গারু জুতা, এরকম আপনার পন্সের জুতা সহ বিভিন্ন লেদার আইটেমের জুতা সহ বিভিন্ন জুতা তৈরি করার মেশিনারি যে আমরা সেল করি। দর্শক আপনার ভয়কে জয় করে ছোট একটা কিছু দিয়ে শুরু করুন, দেখবেন যে আপনি প্রতিষ্ঠিত হবেন ইনশাল্লাহ। এবং আমাদের প্রাইম মেশিনারিজ উদ্যোক্তা তৈরিতে আমরা বিভিন্ন মেশিন তৈরি করি, মেশিন ডেভেলপ করি। এগুলো আপনি নিয়ে চাইলে যে কোনো একটা মেশিন নিয়ে ছোটোখাটো একজন উদ্যোক্তা হয়ে লাভজনক ব্যবসা করতে পারেন। আমাদের পেজকে আপনি লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে আমাদের ভিডিওগুলো আরও যে মানুষে দেখতে পারে, আরও মানুষের কাছে পৌঁছে এইভাবে আমাদেরকে সাপোর্ট দিবেন। এবং আমাদের বিভিন্ন ভিডিও দেখার মাধ্যমে আপনিও একটা ব্যবসা খুঁজে পাবেন। আমাদের পেজে ঘুরে ঘুরে বিভিন্ন ভিডিওগুলো দেখেন, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ব্যবসা আইডিয়া তথ্য নিয়ে ভিডিও আপলোড করি এবং আমরা বিভিন্ন মেশিনারি সেল করি। এগুলো সংগ্রহ করার মাধ্যমে আপনি লাভজনক ব্যবসা করতে পারেন। দর্শক, আমি বোঝানোর চেষ্টা করলাম যে আমরা আমাদের দেশের অভ্যন্তরে আমরা চাইলে অনেক প্রোডাকশন উৎপাদন করতে পারি, যেটা দ্বারা আমাদের বেকারত্ব দূর হবে, আমাদের দেশ সমৃদ্ধশালী হবে, আমরা প্রতিষ্ঠিত হব, ইনকাম অফ সোর্সের ব্যবস্থা হবে। দর্শক, আমাদের প্রাইম মেশিনারিজে একটা উদ্যোক্তার জন্য যাবতীয় সাপোর্ট এবং আপনার তথ্য ইনফরমেশন আমাদের থেকে নিতে পারবেন। আপনি চাইলে আমার থেকে আমার মেশিন নেওয়া লাগবে না, আমার থেকে যে কোনো তথ্য আমার কাছ থেকে আপনি নিতে পারেন, নিয়ে আপনি আপনার ব্যবসা করতে পারেন। সবাই ভালো থাকবেন। আমাদের কারখানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে। এখানে সবসময় রেডি স্টক বিভিন্ন মেশিন থাকে। চাইলে যে কোনো মেশিনারিজ আপনি যে কোনো সময় এসে সরজমিনে আপনি পরিদর্শন করতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।